এই নাজিফা, দেখি চশমাটা পরে দিয়ে এদিকে আসো। এই ইয়ে মামা দেখো রোদ্দুর, এই তো দেখি আনিশা, এই যে মাশাআল্লাহ, ইয়েস ইয়েস, দেখি দেখি, এই তো আমার ভালো লাগছে, ইয়েস। আসো আনিশা আসো। এইগুলো হচ্ছিল আমাদের জমি। রোদ্রে একটু হাঁটতে আসলাম, আসলে ঘরে কতক্ষণ ভালো লাগে, তার জন্য একটু বাহিরে আসলাম হাঁটতে। এখন আবার কাছে চলে আসছে, মানে দূরে সরবেই না। আনিশা দেখ কি সুন্দর ফুল,
কি ফুল এটা?
ফুল ফুল, কোনো ঘ্রাণ নাই। হ্যাঁ হ্যাঁ, ফুল, ফ্লাওয়ার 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 ফ্লাওয়ার, আম্মু বলো ফ্লাওয়ার। আমরা এখন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, আপনারা সেটা দেখার জন্য প্রস্তুত থাকেন। দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আরো পোকা পোকা পোকা, নাজিফা পোকা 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 পোকা, নাজিফা পোকা কোথায়? হ্যাঁ আসো।
প্রজাপতি।
প্রজাপতি, প্রজাপতি গান গাও তো দেখি কেমন পারো। আমার প্রজাপতি গান তোমার মনে আছে?
হ্যাঁ
বলো তো। আনিশা সরে যাও।
প্রজাপতি প্রজাপতি
কোথায় গেলে ভাই এমন রঙিন পাখা, গেলে ভাই এমন রঙিন পাখা,
কোথায় মোর মন যেতে চাই না
পাঠশালাতে,
প্রজাপতি তুমি নিয়ে যাও সাথী করে, এই জামা ভালো লাগে না, দাও জামা ছবিখানা, প্রজাপতি প্রজাপতি
কোথায় গেলে ভাই এমন রঙিন পাখা, গেলে ভাই এমন রঙিন পাখা।
কোথায়
মূলত হচ্ছিল
যেতে চাই না
পাঠশালাতে
প্রজাপতি।
মূলত এই গানটা হচ্ছিল আমাদের স্কুলে পড়াইতো গাওয়াইতো গানটা, তো এখনো আম্মুর মনে আছে, কিন্তু আমরাই ভুলে গেছি। যাই হোক, যখন গান শিখতাম তখন এই গানটা, গান শিখার ভিতর এটাও ছিল। ওয়াও ওয়াও, হ্যাঁ দূরে যা।
আও টাটা।
সুন্দর।
সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর মা, খুবই সুন্দর।
টাটা। হুম এদিকে।
এত সুন্দর বাতাস, রোদ্দুর বাট অনেক সুন্দর বাতাস। এই যে এই যে ছোট ছোট ঘাস, ঘাস এগুলো ঘাস না ধান আম্মু? ঘাস। বাহ, শীতে তো অনেক সুন্দর, সফট প্রচুর, কি সুন্দর সিরা আছে, বাহ। কি তো তুই আমারে না করবি, অন করছে?
কি গাছ,
সুন্দর দেখো, সুন্দর।
ঘাস, সরো সরো সরো।
আও
আচ্ছা তুই স্টপ করো একটু। ঘাস তুলেছি, ঘাস দেখি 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 দেখি।
আরো একটা ফুল,
আম্মু এখন থেকে আমি তো চিন্তা করছি বুঝছো, মানে বাহ মা লিলি লিলি, নাও নাও নাও, পদ্ম ফুল, ওয়াও।
শাপলা ফুল। নাও নাও নাও।
একটা পদ্ম ফুল। আর তাহলে এটা কি ফুল?
হ্যাঁ, ওই যে একটা ভালো।
কি ফুল বলো আম্মা?
হুম
মা এটা কৃষ্ণ ফুল বলে। হ্যাঁ
আনিশা বাবু, তুমি তো অনেক সুন্দর গান পারো, গান গেতে পারবে?
হ্যাঁ। না না না।
পারবে না? হুম পারো না? তোমাদের স্কুলে কোনো গান টান শেখায় না?
হুম
হ্যাঁ, তুমি অন্যদিকে তাকায় তাকায় থাকো, বুঝতে পেরেছো? তোমাকে যে কাজটা দেওয়া হচ্ছে এটা তোমার করতে হবে না, তুমি অন্যদিকে তাকাও, এদিকে তাকাও, আশেপাশে তাকাও, তুমি এদিকেই তাকাও, কিচ্ছু করতে হবে না তোমার। তোমার দেখো কত ধরনের ঘাস, মানে ঘাস কি এক প্রকারের? এক প্রকারের না, ঘাস কত ধরনের হয় এখানে। ওয়াও ওয়াও, এই ফুলটাও কত সুন্দর, দেখি এটা কি ফুল? এই ফুলটাই প্রথম দেখছি, এর আগে কখনো দেখিনি, এখানে অনেক আছে এই ফুলটা। হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ নাই তো, তুমি এই ফুলে এই যে তুই যেন আবার খেতে যাস না নিশা,
হুম। কেমন খেতে? মানে এটা কি খেয়ে
এটা কি খাওয়ার জিনিস?
না না না, খবরদার।
খাই দেখবি।
পাগল হয়ে যাবি। বা হুম, দূরে যাও।
হ্যাঁ
না না না, ক্যামেরার কি হয়েছে মা, কি হয়েছে?
নানা কই?
হ্যাঁ, নানা কোথায়?
হুম
তোমার নানার কথা মনে পড়ছে?
হুম
তোমার নানার কথা মনে পড়ছে?
হুম
নানাকে ভালোবাসো?
হুম।
তুমি নানাকে ভালোবাসো? তাহলে বলো নানা।
আমার নানা নাই।
আমার নানা নাই? আচ্ছা ঠিক আছে, ওকে আসবে। বলো নানা।
আমার নানা যেতে।
ওই এটা তুমি নানা ভাইকে দিবে? এই ফুলটা তুমি নানা ভাইকে দিবে?
হ্যাঁ
ওকে ফাইন, বলো নানা বলো না না, বলো না না।
তোমার
হ্যাঁ এটা মোবাইল, মোবাইল।
হুম
আচ্ছা ওকে, আমরা এখন ব্যাক করি, ব্যাক করি আমরা এখন এদিকে।
হুম
স্টপ করে সামনের দিকে যাও।
আর ওই শাপলা ফুল
নাজিফা মামনি, নাজিফা মা তুমি হেঁটেছ? নাজিফা মা তুমি হাঁটতেছ? মা ওয়াও। মা চলো নানা ভাইয়ের কাছে যাই। নানা ভাইকে আনতে যাবে? মামনি নানা ভাইকে আনতে যাবে? চলো। নাজিফা খুব এনজয় করে এখানে ঘুরতে এসে। আমরা মাঝে মাঝেই বিকালে আসি। মা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা চলো, ধরতে দিবে না, একা হাঁটবে। ও বাবা রে, শুনছো? ও বাবা রে, কত বড় মানুষ।
সব বিরানি কথা
মা চলো। মা ফুল। আচ্ছা নাও, এই যে।
ও মুখে টুখে হাত দেয় না।
সমস্যা নেই। নাজিফা পড়ে যাবে। নাজিফা হাত ধরো মা, নাই পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা নিবো, দাও।
আমার কোলে আসো। হ্যাঁ
কোনটা দিবে? এই তো, চলো।
আসো আমার কোলে আসো, পড়ে যাবে না।
থাক মা থাক, হাঁটুক।
না তুই ধর, আলি ধরে পড়া বল না,
আম্মু
ধরে রাখ ধরে রাখ, হাত ধর।
আচ্ছা ধরছি ধরছি, ফুলটা ফেলে দি। নাজিফা সবাইকে টাটা দিয়ে দাও, বাই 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 বাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বাই বাই বলো, bye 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 bye. Stop করো।